আসসালামু আলাইকুম, Knapsack of Physics YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা করতেছিলাম অনার্স দ্বিতীয় বর্ষের calculas 2। তো calculas 2 এ করতেছিলাম আমরা বক্রতা। বক্রতার আজকে নতুন একটি ম্যাথ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো ম্যাথটি আমরা দেখি যে দেখা হচ্ছে বৃত্তের যে কোনো বিন্দুতে বক্রতা ধ্রুবক, যে কোনো বিন্দুতে বক্রতা ধ্রুবক। তো এর আগে আমরা যে অঙ্কগুলো করছি, তো প্রতিটা অঙ্কে আমাদের একটা বৃত্তের সমীকরণ দেওয়া ছিল, বিন্দু দেওয়া ছিল, কিন্তু এখানে দেখো কোনো কিছুই দেয়নি। আমরা যদি প্রথম অংশটার দিকে একটু লক্ষ্য করি যে বৃত্তের যে কোনো বিন্দুতে বক্রতা ধ্রুবক। আমরা এই অধ্যায়ের প্রথম লেকচারে বক্রতা সম্পর্কে একটু আলোচনা করছিলাম, বা ওইখানে বিস্তারিত মনে হয় আলোচনা করছি। তো বক্রতা যে ওইখানে যে আমাদের সূত্রটা আসছিল যে kappa is equal to 1 by rho. তো রো দ্বারা কি বোঝাচ্ছে, এটা হলো ব্যাসার্ধ আর এটা হলো আমার বক্রতা। তো এই কেটাকে একটু বাঁকা করে লিখতে হবে, kappa is equal to 1 by rho. তো রো দ্বারা আমরা জানি ব্যাসার্ধ, রো মিনস ব্যাসার্ধ। তো ব্যাসার্ধ আমরা সকলেই নির্ণয় করতে পারি। আবার এটাকে বলা হয় বক্রতা। এই সূত্রটা আমরা শুরু থেকে দেখাইছিলাম। বক্রতার সংজ্ঞাটা হলো যে কোনো একটা রেখার যে কোনো বিন্দুতে গতি বা দিক পরিবর্তনের হারকে ওই রেখার বক্রতা বলে। যেমন আমি যদি এখানে একটা রেখা নিই, এই যে একটা রেখা নিলাম, এটা একটা কি বক্ররেখা। তো এই রেখার এই বিন্দুতে, এই বিন্দুটাকে কেন্দ্র করে যদি আমি একটা বৃত্ত অঙ্কন করি, এটা হলো বক্রতা। তো দেখো এই যে এই রেখাটা প্রতিটা বিন্দুতে, এই যে বিন্দু, বিন্দু বলতে এই যে এইখানে একটা ক্ষুদ্র বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু আছে, এখানে একটা বিন্দু, এরকম অনেকগুলো বিন্দু একত্র হয়ে এই বৃত্তটা অঙ্কন করছে। আবার এরকম অনেকগুলো বিন্দুর সমন্বয়ে এই রেখাটা গঠিত হয়েছে। তো এই বিন্দু বা এই রেখাটার দেখো প্রতিটা বিন্দুতে গতি কিন্তু দিক পরিবর্তন হয়েছে, একই দিকে না, এরা দিকটা চেঞ্জ হয়েছে। এরকম গতির দিক পরিবর্তন হারকে বলা হয় বক্রতা। আর বক্রতাকে প্রকাশ করা হয় কাপ্পা দিয়ে। তো আমরা জানি বক্রতা is equal to 1 by rho. Rho হলো ব্যাসার্ধ, রোটা কি ব্যাসার্ধ। এখন আমাদের যে প্রদত্ত সমীকরণটা দেওয়া আছে, এই সমীকরণটা দেখো যে আমি যে রোর মানটা নির্ণয় করব, এই রোর মান নির্ণয় করার জন্য আমার যে ইনফরমেশনগুলো লাগবে, এখানে কোনো ইনফরমেশনই দেওয়া নাই। তবে এখানে দেখো আমরা যে সাধারণ বৃত্তের সমীকরণটা জানি, এই যে এটা যদি আমার বৃত্ত হয়, বৃত্তের সাধারণ সমীকরণ। তো বৃত্তের সাধারণ সমীকরণ আশা করি তোমরা সকলেই জানো অথবা ভুলে গেছো, ইন্টারমিডিয়েটে আমরা পড়ে আসছি যে বৃত্তের সাধারণ সমীকরণটা ছিল আমাদের x square plus y square plus 2gx plus 2fy 2fy plus c is equal to 0। এটা ছিল বৃত্তের সাধারণ সমীকরণ। তো এই সমীকরণের সাহায্যে আমাদের এই অঙ্কটা সলভ করতে হবে, কারণ দেখো এই যে বক্ররেখাটা, এই বক্ররেখাটার একটা বিন্দুকে কেন্দ্র করে আমি একটা কি অঙ্কন করতে পারছি, বৃত্ত। এরকম প্রতিটা অংশে আমি চাইলে একটা বৃত্ত অঙ্কন করতে পারি। এই যে প্রতিটা বাঁকা অংশে ইচ্ছা করলে তুমি অনেকগুলো বৃত্ত অঙ্কন করতে পারো। তো আমি যদি এই বৃত্তের সাধারণ সমীকরণটা নির্ণয় করতে পারি, তার মানে এই বক্ররেখাটার আমি বক্রতাটা নির্ণয় করতে পারবো। এই বৃত্তটা যদি সমীকরণটা জানি, তার মানে এইটুকু অংশ আমি জানতে পারবো। এভাবে এই সম্পূর্ণ রেখাটাই আমি জানতে পারবো। তো আমরা জানি এই কথাটা লিখবো প্রথমে, যেহেতু আমাদের এখানে কোনো ইনফরমেশন নেই, এটা আমাদের এই সমীকরণ থেকেই শুরু করতে হবে। তো আমরা জানি বৃত্তের সমীকরণ, বৃত্তের সাধারণ সমীকরণ, এটা আমরা ইন্টারমিডিয়েটে পড়ে আসছি, হয়তো বা ভুলে গেছি, ভুলে গেলেও প্রবলেম নাই, আজকে থেকে আবার নতুন করে জানবো। X square plus y square plus 2gx plus 2fy plus c is equal to ধ্রুবক। এটা হলো বৃত্তের সাধারণ সমীকরণ। এখন এই যে সমীকরণ, এই সমীকরণের আকারটা যদি দেখি, এর আগে ম্যাথগুলো যে সলভ করেছিলাম, তো কোনো এক লেকচারে ব্যক্ত সমীকরণ অব্যক্ত সমীকরণ নিয়ে আলোচনা করা হয়েছে। তো ওই লেকচারটা দেখে আসলে তোমরা বুঝতে পারবে যে ব্যক্ত সমীকরণ আর অব্যক্ত সমীকরণ। অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে যে আমার সব মানগুলো একদিকে থাকবে আর জিরোটা এক সাইডে থাকবে, মানে এক সাইড জিরো, বাকি মানগুলো এক সাইডে নিয়ে আসলে আমি এটা অব্যক্তের সাহায্যে সমাধান করতে পারবো। তো এই সমীকরণটাকে যদি আমি অব্যক্ত ধরে নিই, যে ধরি এফ অফ এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই কেন নিছি, কারণ এখানে চলক আছে দুইটা, একটা এক্স একটা ওয়াই। জি এফ সি এগুলো কিন্তু ধ্রুবক, জি এফ সি এগুলো ধ্রুবক, কিন্তু এখানে চলক হলে এক্স আর ওয়াই, এই জন্য এক্স ওয়াই। আর এখানে বড় হাতের এফ নিছি কারণ এখানে আমার একটা এফ আছে, স্মল এফ আছে। এর আগে আমরা ধরে নিছিলাম এফ অফ এক্স ওয়াই, এভাবে আমরা ধরতে পারি। তবে এইখানে যেহেতু এখানে একটা ছোট এফ আছে, ওই জন্য আমি এখানে ছোট এফ নিব না। তো এটা is equal to কি হয়, জিরো। এটা অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে, বা x square plus y square plus 2g x plus 2fy plus c is equal to 0। তো এটা আমি চাইলে এক নং দিতে পারি। তো দেখো রো, তো রো এর সমীকরণ আমরা সকলেই জানি, rho is equal to 1 plus y1 square divided root over, sorry, whole to the power 3/2 divided by y2। তো আমরা যে বক্রতা দেখলাম, বক্রতাটা একটা কি ধ্রুবক মান আসবে, তবে বক্রতার আমরা সূত্রটাও দেখলাম kappa is equal to 1 by rho.
তো এইখানে আমার কাপ্পার মান বা বক্রতা নির্ণয় করতে গেলে আমার রোর মান জানতে হবে, আর রোর মান জানতে গেলে আমার y1 y2 জানতে হবে। y1টা হলো x এর সাপেক্ষে একবার ডিফারেন্সিয়েশন, আর y2টা হলো y1কে যে x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছি ওই মানটাকে যদি আরেকবার x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি ওইটা আসবে আমার y2। তো আমি সমীকরণ পাইছি, ব্যক্ত সমীকরণ যেভাবে সমাধান করে ওইভাবে নিয়ে আসছি। এখন আমার কাজ হলো y1 y2 বের করা, রোটা বের করা। এই মানটা বের করতে পারলে এখানে বসাই দিলে আমার উত্তরটা আসবে, বা আমরা দেখতে পাবো যে আমাদের মানটা ধ্রুবক আসে কি না। তো এটাকে যদি আমি এখানে লিখতে পারি এক নংকে x এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে পাই। তো যেহেতু এখানে আমার f নিচ্ছি, তো f of x, এটা আমরা বাংলা কথাটা না লিখলেও হবে, আমরা ডিরেক্ট লিখবো f of x। f of x দ্বারা বোঝাচ্ছে যে প্রদত্ত ফাংশনকে x এর সাপেক্ষে একবার অন্তরীকরণ। তো অব্যক্ত সমীকরণের ক্ষেত্রে যার সাপেক্ষে নেব ও বাদে বাকি সবাই ধ্রুবক। এখন নিচ্ছি কাকে? x কে, তার মানে x, তার মানে এটা আসবে 2x। সূত্র ddx x to the power n ছিল nx n minus 1। এখন দেখো এখানে n বলতে 2, এই জন্য 2 বসে, আর x to the power 2 minus 1, এখানে যদি 2 বসে এখানে মাইনাস 1, 2 থেকে 1 গেলে 1, তার মানে x এর পর পাওয়ার 1। এখন এখানে বলছি কি যার সাপেক্ষে করব ও বাদে বাকি সবাই ধ্রুবক, তার মানে এখানে ওয়াইটা ধ্রুবক প্লাস 0। তো এখানে আমার 0 লেখার কোনো প্রয়োজন নাই, প্লাস 0 লিখেছি না লেখাই ভালো। প্লাস এখানে 2gটা ধ্রুবক, 2g বাইরে বের হয়ে আসলো। তারপর ddx x to the power n, n x n minus 1, এখানে n এর জায়গায় আসছে পাওয়ার 1, তার মানে এখানে আসবে শুধু 1। তারপর আমি লিখতে পারি x to the power n minus 1, তা 1 মাইনাস 1 মানে কি 0, x to the power 0 মানে কি 1, x to the power 0 মানে 1, আর 1 আর 1 গুণ করলে আসে 1, 1 যদি 2g সাথে গুণ করি এটা আসবে 2g। তারপর দেখো 2fy, 2fy plus, এখান দিয়ে আমি প্লাস দিয়ে লিখতে পারি 2f। এখন y, আমি কি y সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছি নাকি x এর সাপেক্ষে করতেছি? আমি x এর সাপেক্ষে। সো x এর সাপেক্ষে y কে ডিফারেন্সিয়েশন করলে আসবে 0, 0 ইন্টু 2f মানে টোটালটাই 0। তারপর যদি c কে করি এটাও আসবে 0।
আর কি জিরো কে করলে তো জিরোই আসবে, তো এই মানটাও আমার লেখার দরকার নাই। একইভাবে যদি আমি ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, ওয়াই এর সাপেক্ষে, যখন ওয়াই এর সাপেক্ষে, এই যে এটাকে বলা হয় সাপেক্ষ, যার সাপেক্ষ করব ও বাদে বাকি সবাই ধ্রুবক। তো ওয়াই এর সাপেক্ষে করলে এটা কি ধ্রুবক, ধ্রুবকের ডিফারেন্সিয়েশন করলে আসবে জিরো প্লাস, তো এখানে আমার জিরো লেখার দরকার নাই। এটা একইভাবে ddx x to the power n 2 minus 1, 2 minus 1 মানে কি 1, তো এখানে আমি চাইলে 1 লিখতে পারি, আবার 1 লেখার কোনো প্রয়োজন হয় না, কোনো কিছু যদি এমনি থেকে থাকে ওর পাওয়ার 1 হয়, এটা আমরা সকলেই জানি। দেখো এটাও সূত্র পড়ছে ddx x to the power n, তো এখানে আমি x এর সাপেক্ষে করছি এই জন্য nx, আর এখানে আমি y সাপেক্ষে করতেছি, এখানে আসবে y, এখানেও আসবে y, সেমভাবে এটা প্লাস 2g। এখন দেখো আমি করতেছি y সাপেক্ষে, এখানে আছে কি x, তার মানে y সাপেক্ষে x কি ধ্রুবক, ধ্রুবকের ডিফারেন্সিয়েশন 0, 2g into 0 মানে কি 0, এই টোটাল মানটা আমার আসতেছে 0, তো 0 লেখার দরকার নাই। তারপর দেখো প্লাস 2f, 2fটা ধ্রুবক, y কে y সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে আসবে 1, তো 1 কে যদি 2f এর সাথে গুণ করি 2f এ আসবে, c কে করলে 0, প্লাস 0 লেখার দরকার নেই। তারপর লাগবে f of x x। এখন দেখো f of x x দ্বারা বোঝাচ্ছে যে প্রদত্ত ফাংশনকে আমি যে x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি ওই মানটাকে যদি আমি আবার x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে পাবো f of x x। তো এই মানটাকে দেখো এখন f of x x, তার মানে এখানে 2টা ধ্রুবক, 2 থাকলো, x কে x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে আসবে 1, এটা আমরা সকলে জানি, তার মানে 2 ইন্টু 1 প্লাস এখানে এটা টোটালটি ধ্রুবক 0, তা 2 প্লাস 0, 0 তো ভ্যালু নাই। তারপর f of y y, দেখো f of y y দ্বারা বোঝাচ্ছে যে প্রদত্ত ফাংশনকে যে আমি y এর সাপেক্ষে একবার ডিফারেন্সিয়েশন করছি এই যে মানটা, এটাকে যদি আমি আরেকবার y সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে পাবো f of y y, তার মানে এটাও আসতেছে আমার 2। দেখো 2টা ধ্রুবক, y কে y সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে আসবে 1, 1 লেখার দরকার নাই, প্লাস 2f, এটা টোটালটাই ধ্রুবক, ধ্রুবকের ডিফারেন্সিয়েশন 0। তারপর আমার মান লাগবে f of x y, f of x y, f of x y। এখন f of x y মানে প্রদত্ত ফাংশনকে একবার x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে, একবার y এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে। তো দেখো আমি x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করে এ মানটা পাইছি, এ মানটাকে এখন আমি কার সাপেক্ষে করব, y এর সাপেক্ষে। যখন আমি এখানে y এর সাপেক্ষে করতে যাচ্ছি দেখো 2x, এখানে কোথাও y নেই, তার মানে 2xটা ধ্রুবক, ধ্রুবকের ডিফারেন্সিয়েশন 0, প্লাস 2g, এখানে y নেই, তার মানে এটাও কি ধ্রুবক, এটার মান 0, তার মানে 0 প্লাস 0 মানে কি 0। এখন আমি মানগুলো পাইছি। তো আমরা জানি বক্রতা, সাইডে করি। এখন আমরা বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করব। যে এখন বক্রতার ব্যাসার্ধ rho is equal to 1 plus y1 whole square whole to the power 3 by 2 divided by y2। এই সমীকরণ দিয়ে হবে না, আমাদের রো is equal to আরেকটা সমীকরণ ছিল, সরি প্রথমে একটু ভুলে গেছে, f of x square plus f of y square whole to the power 3 by 2 f of x x f of y whole square minus 2 f of x y f of x f of y plus f of y y f of x square। এই সমীকরণের সাহায্যে আমার এই অঙ্কটা সলভ করতে হবে। তো দেখো f of x f of y f of x x f of y f of x y সবগুলো মান আমি বের করে রাখছি। তো আমি এখন মানগুলো বসাবো। তো তোমরা এর নিচে লিখবা, যেহেতু আমার জায়গা কম আমি এদিকে লিখতেছি। এফ অফ এক্স, তো এখানে যেহেতু পাওয়ার 3/2 আছে, সো আমি একটা বাইরে ব্র্যাকেট দিয়ে নিলাম। এখানে যদি আমি থার্ড ব্র্যাকেট দিই, কারণ এফ অফ এক্স এর মান আসছে 2x plus 2g, 2x plus 2g, এরপর আছে whole square plus 2y plus 2f, f of y মান হচ্ছে 2y plus 2f, এরপর হোল স্কোয়ার, এরপর পাওয়ার আছে whole to the power 3/2। এখন এফ অফ এক্স এক্স এর মান হচ্ছে 2, এফ অফ ওয়াই এর মান হচ্ছে 2y plus 2f minus, দেখো 2 থাকলো, এফ অফ এক্স ওয়াই এর মান 0, তারপর দেখো 0 এ মানটা আমি এখানে বসালাম, তারপর এফ অফ এক্স এর মান যদি বসাই 2x plus 2g into, তারপর এখানে ইন্টু দিয়ে লিখবো 2y plus 2f, তার মানে এই যে এ মান এ মান এই দুটো এখানে গুণ আকারে থাকবে, এটাও গুণ আকারে আছে। তো এই টোটালটা গুণ করার পর যদি এটা আমি জিরোর সাথে গুণ করি, টোটাল মানটাই কি আসবে আমার 0 আসবে। সো আমার এখানে এই মানটা না লেখাটাই বেটার, তোমরা চাইলে লিখতে পারো, তবে আমি লিখবো না যেহেতু আমার জায়গা কম। তো এখানে 0 আসতেছে, তার মানে -0, তারপর প্লাস আছে প্লাস দিলাম, f y y, f y y মান আসছে আমার 2, আর f of x এর মান আসছে 2x plus 2g whole square. এখন আমার কাজ প্রায় শেষের দিকে, দেখো এখানে আমি সূত্র প্রয়োগ করব a plus b whole square। তো এই সূত্র আমরা সকলে জানি, a plus b whole square, a square plus 2ab plus b square। তো এখানে a square বলতে 2x আর b বলতে 2g। তো 2x এরপর যদি আমি স্কোয়ার করি তার মানে এটা আসবে আমার কি, 2-র পর স্কোয়ার করলে আসবে 4, x এর পর স্কোয়ার করলে আসবে x square. তো আমি এটা ডিরেক্ট লিখতে পারি 4x square, 4x square plus 2 a বলতে 2x, b বলতে 2g। এখন যদি এটা আমি গুণ করি, 2 দুগুণি 4, 4 দুগুণি 8 x জি, তার মানে 8xg, এটা গুণ করলে আসবে আমার 8xg, 8xg plus সেমভাবে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে 2g square, 2-র পর স্কোয়ার করলে 4, 2g square, 2g whole square যদি করি 2-র পর স্কোয়ার করলে আসবে 4, জির পর স্কোয়ার করলে আসবে জি স্কোয়ার, তার মানে 2g পর হোল স্কোয়ার করলে 4g square. তারপর প্লাস আছে, আমি প্লাস দিব। সেমভাবে এটা যদি করি এটারই মতন, তো এখানে এক্স এর জায়গায় আছে y, 4 a square plus 8 y f plus 4 f square. So এরপর পাওয়ার ছিল whole to the power 3/2, এখানকার স্কোয়ারটা মিসিং হয়েছে। তারপর 2 এখানে থাকলো যেমন আছে তেমন। তো এটাও সেম, 2-র পর স্কোয়ার করলে 4, মানে a square plus 2 a b a b। তো এই যে দেখো গুণ করলে 4 দুগুণে 8, 2 আর 2 4, 4 আর 2 8, y f plus 4 f square plus 2 into, দেখো এটা যদি করি 4 এক্স স্কোয়ার সেমভাবে 8 x g plus 4 g square. এরপরের লাইনটা আমি এদিকে করতেছি। দেখো এখান থেকে আমরা চাইলে 4 কমন নিতে পারি, যে ব্র্যাকেট দিলাম 4 কমন নিলাম। এখন এখান থেকে 4 নিলে থাকবে শুধু এক্স স্কোয়ার প্লাস, তারপর আমি চাইলে এখান থেকে ওয়াইটা সামনে নিতে পারি, এই যে 4 ওয়াই স্কোয়ার, এখান থেকে যদি 4 কমন নিই, 4 ওয়াই স্কোয়ার থেকে যদি 4 কমন নিই, যেটা দিয়ে কমন নেবো ওটা দিয়ে ভাগ, তো 4 4 কাটলে শুধু থাকবে ওয়াই স্কোয়ার, তার মানে এখানে থাকতেছে শুধু ওয়াই স্কোয়ার প্লাস, তারপর দেখো এইটা থেকে যদি আমি 4 কমন নিই, 2 এক্স জি, তারপর এটা থেকে নিচ্ছি, এটাতে পরে নেব, তারপর দেখো এইটা থেকে নেবো আমি। তো এখান থেকে যদি 4 কমন নিই, 4 দিয়ে ভাগ করলে 8, 8কে 4 দিয়ে ভাগ করলে আসবে 2 ওয়াই এফ। তারপর দেখো এটাকে যদি নিই আমি, এখন বাকি আছে এইটা, এটাকে 4 দিয়ে 4কে ভাগ করলে আসবে শুধু 1, 1 মানে জি স্কোয়ার। তারপর দেখো এখানে আসবে F square, F square, bracket close, power আছে 3/2। তারপর নিচেরটা দেখো, এই 2 যদি এর সাথে গুণ করে দিই, অথবা এখান থেকে 4 কমন নিতে পারি, এখান থেকে 4 কমন নেওয়া যায়। তো 4 যদি কমন নিই বাইরে আসবে 8, এখানে যদি 4 কমন নিই এটাও আসবে 8। তারপর এই দুটো আমি যোগ করে দিব। তো এখান থেকে আমার 8 কমন আসতেছে ডিরেক্ট, এখান থেকে 4 কমন নিচ্ছি প্রথমে। তো 4 যদি কমন নিই এখানে থাকবে শুধু ওয়াই স্কোয়ার। এই 4 কমন নেওয়ার কারণে 2 ইন্টু 4, 2 ইন্টু 4 মানে 8, এই যে আমার 8 আসলো। তার মানে এখানে শুধু থাকবে ওয়াই স্কোয়ার। তারপর এখান থেকে যদি 4 কমন নিই এখানে থাকবে 2 ওয়াই এফ, তারপর এখান থেকে 4 কমন নিলে থাকবে শুধু এফ স্কোয়ার প্লাস এখান থেকে আমি 8 কমন নিতে পারি। 8 মানে এখান থেকে এই কাজটা সেম কাজটা করব, 2 আছে আর এখান থেকে 4 কমন নিব। তো এক্স স্কোয়ার সেম দুইটা একই, তো এটা নতুন করে আর বোঝানোর দরকার নাই। 2 x g plus g square. এখন দেখো আমার এই দুইটা থেকে 8 কমন যায়, দুইটা থেকে 8 কমন যায়। তো দুইটা থেকে যদি 8 কমন নিই, এখানে একটা আছে যোগ, তার মানে এখানে এই দুইটা থেকে আমি 8 কমন নিলে এরকম দাঁড়ায় x square plus 2 y f plus f square plus x square plus 2 x g plus g square. এই লাইনটা আসতেছে আমি যখন 8 কমন নেব, নিচেটা করতেছি। তো এখানে 8 থাকলেও আমি এটা চাইলে গুছাই লিখতে পারি x square plus y square plus 2 x g, ওইটা যেভাবে লিখছি সেমভাবে এটাও লিখতেছি 2 y f plus g square plus f square. তার মানে আমি এই লাইনের পরিবর্তে ডিরেক্ট এই লাইনটা লিখতে পারি। এখানে আমি লিখতে পারি 8 x square plus y square plus 2 x g plus 2 f y plus g square plus f square.
তারপর দেখো এখানে 4, 4-এর পর পাওয়ার, এই যে পাওয়ারটাকে আমি এখন যদি ভাগ করে দিই, তার মানে একবার 4-এর পর আসবে 3/2, আবার এই টোটালটার পর আসবে 3/2। তো আমি 4-এর পর যদি পাওয়ারটা ভাগ করে দিই আসবে 3/2। এটাকে আমি এখন ভেঙে লিখব। এখন আমার যদি এরকম থাকে রুট এ ইন্টু এ, তো দেখো এটার পর পাওয়ার মানে হাফ আর এরপর পাওয়ার 1, তো এটার ক্ষেত্রে পাওয়ার কি হয়, যোগ হয় হাফ প্লাস 1। তো এখানে যদি আমি হাফ প্লাস 1 করি, টুটা লসাগু 1 প্লাস 2, তার মানে আসতেছে আমার কি 3/2। তার মানে 3/2 যদি পাওয়ার থাকে, এখানে এটা দিয়ে দিলে হয়ে যায় 3/2। এটা যদি পাওয়ার থাকে এটাকে আমি কি লিখতে পারি, root a into a, root a into রে। তার মানে এখানে 4 আছে, তার মানে 4টাকে আমি যদি এ কল্পনা করি, তার মানে এখানে এটা আমি প্রথমে লিখতে পারি a root a, a root a, তার মানে এ বলতে 4 রুট 4। এটাকে যদি আমি ভেঙে লিখি যে 4 এরপর পাওয়ার আছে 1, 4 এর পর পাওয়ার আছে হাফ, দুইটা 4-এর ভিতরে একটা 4, 1 প্লাস হাফ, দেখো আগেরটাই আসে, তার মানে 4-এর পর পাওয়ার 3/2 আসতেছে, তার মানে 4 রুট 4, তার মানে রুট 4-এর মান আবার 2, এটার মান 2, তার মানে 4 ইন্টু 2, তার মানে এটার মান আসতেছে 8। তার মানে এখানে আমার বাইরে একটা আসতেছে 8। এই 8 কেমনে আসছে এটা আমাদের ক্লিয়ার। এখন আমি এটা ব্র্যাকেট দেবো এখানে plus 2x g plus 2 y f plus g square plus f square, এরপর পাওয়ার ছিল 3/2, এই 3/2 কিন্তু 4 পড়ছিল, এই 4-এর পর 2 এই পাওয়ারটা বসানোর কারণে এটা আসছে আমার 8, নিচে আছে 8, x square plus y square plus 2 x g plus 2 f y plus g square plus f square, এ মানটা আমার নিচে আছে। এখন দেখো উপর নিচে 8 ভ্যানিশ, তো লক্ষ্য করি x square plus y square plus 2 x g plus 2 y f plus g square plus f square, নিচের রাশিটা লক্ষ্য করো same x square plus y square plus 2 x g plus 2 f y plus g square plus f square. তো আমার যদি এরকম থাকে এম সামথিং মানে m to the power p to the power m divided by p to the power n, এই সূত্র আমরা সকলে পড়েছি, তার মানে এটা আমরা লিখতে পারি p to the power m minus n। দেখো এটা আমি এভাবে লিখতে পারি, এটা আমরা সূচক থেকে শিখে আসছি। সো এখানে তো 8 8 ভ্যানিশ, তো দুইটা রাশির ভিতর একটা x square plus y square plus 2 x g plus 2 f y plus g square plus f square power. এখন এটাকে যদি আমি এম কল্পনা করি 3/2, এম, আর এটাকে যদি আমি এন কল্পনা করি, তো এখানে কোনো কিছু নাই, মানে কি ওয়ান তো আছে অবশ্যই। এখানে যদি পাওয়ার ওয়ান দিই আমার কোনো ক্ষতি হচ্ছে না, কারণ ওয়ান দিয়ে এটাকে পাওয়ার করলে এটাই থাকবে, এটার মানের কোনো পরিবর্তন হবে না, তার মানে এখানে -1। এখন দেখো এটুকুর কাজ আমি এদিকে করে নিচ্ছি, 3/2 মাইনাস 1, এখানে 2 যদি লসাগু নিই 3 মাইনাস 2, তার মানে 1/2 হাফ। তার মানে এটা সমান আমি লিখতে পারি x square plus y square plus 2xg plus 2fy plus g square plus f square, এরপর পাওয়ার হাফ, এটা আসলো। এখন দেখো আমরা যে প্রদত্ত বৃত্তের সমীকরণটা ধরে নিয়েছিলাম, ওইটা আমার বিষয়টা ভুল হয়েছে, যে প্রদত্ত সমীকরণটা ছিল বৃত্তের সাধারণ সমীকরণ x square plus y square plus
দাঁড়া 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 দাঁড়া, কর কর।
2gx plus 2fy plus c is equal to 0। তো এখান থেকে আমি চাইলে এই সমীকরণটা থেকে একটু কাজ করে নিই। দেখো এই যে x square plus y square plus 2gx plus 2fy is equal to minus c, আমি এই যে বৃত্তের সাধারণ সমীকরণ থেকে একটু কাজ করে নিতে পারি। তো এখন এই যে রাশিটা আমার আছে x square plus y square plus 2gx plus 2fy, ওই মানটা আমার এখানেও আছে x square plus y square plus 2gx plus 2fy এটুকু সমান মাইনাস সি। আমার এই শেষের লাইনটা আমি উপরে করতেছি, তার মানে এই টোটালটা বা এইটুক সমান আমি কি লিখতে পারি, সি লিখতে পারি। এটা কোথা থেকে পাইছি, বৃত্তের সাধারণ সমীকরণ থেকে। তো মাইনাস সি, তা আমি g square plus f square এটা সামনে লিখবো, g square plus f square minus c, এরপর পাওয়ার আছে হাফ। এটা আমার রোর মান আসলো। এখন প্রায় আমার কাজ শেষের দিকে। এখন দেখো আমার চাইছে বক্রতা, তারপর আমরা লিখতে পারি যে আমরা জানি বক্রতা সমান বা বক্রতা আমরা জানি, এই কথাটা লিখবা যে আমরা জানি বক্রতা সমান কাপ্পা, এটা একটু এখানে বাঁকা হবে, kappa is equal to 1 by rho. এখন রোর মান আমি পাইছি, দেখো ওয়ান তো ওয়ানই থাকবে, রোর মান পাইছি g square plus f square minus c, এরপর power whole to the power 2। এখন দেখো এখানে যে আমার জি এফ সি এই তিনটা কি ধ্রুবক, এখানে কোনো চলক নেই। যদি এখানে চলক থাকতো তাহলে কিন্তু এই মানটা পরিবর্তনশীল হতো। যদি সাপোজ এখানে আমার এক্স থাকতো, এক্স এর মান কিন্তু আমার জানা নয়, অজানা, এটার মান 1 হইতে পারে, 2 হইতে পারে, 3 হইতে পারে। এক্স এর মানের পরিবর্তনের কারণে কিন্তু এই মানটা পরিবর্তন হয়ে যাবে। যদি এক্স এর মান 1 হইতো তখন 1 বাই 1 মানে কি 1 আসতো, এখানে সামথিং কিছু একটা থাকতো, এটার সাথে গুণ থাকতো। তো এখানে আমার কোনো চলক না থাকায়, সবগুলো ধ্রুবক পদ থাকায় এটা সমান আমি কি লিখতে পারি, ধ্রুবক লিখতে পারি।
যদি এখানে চলক থাকতো তখন মানটা আমার পরিবর্তন হতো, যেহেতু এখানে আমার কোনো ধ্রুবক নেই, চলক নেই, সরি, যেহেতু এখানে আমার কোনো চলক নেই, তো এই মানটা আমার টোটালটাই কি আসবে, ধ্রুবক আসবে, কারণ ওয়ানটাও ধ্রুবক, আবার এই ধ্রুবক মানকে যদি আমি ধ্রুবক দিয়ে ভাগ করি ধ্রুবকই আসবে। আমাদের চাইছে ওইটা, দেখো যে বৃত্তের যে কোনো বিন্দুতে বক্রতা ধ্রুবক, তো অতএব দেখানো হলো বৃত্তের যে কোনো বিন্দুতে বক্রতা ধ্রুবক। এটা হলো আমার প্রথম অংশ, অঙ্কের এটা প্রথম অংশ। এখন আমরা দ্বিতীয় অংশটা সলভ করব। যে দ্বিতীয় অংশে কি বলছে, এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বক্রতা 1/a, এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বক্রতা 1/a। এখন দেখো আমরা যে বৃত্তের সাধারণ সমীকরণটা দেখছি এখানে x square plus y square plus 2gx plus 2fy plus c is equal to 0। তো আমরা যদি ইন্টারমিডিয়েটে ফিরে যাই, ওইখানে আমাদের বক্রতার যে ব্যাসার্ধের সমীকরণটা ছিল এই বৃত্তে যে, তো আমরা বৃত্তের এই যে সাধারণ সমীকরণ এখান থেকে যদি আমরা ব্যাসার্ধটা লিখি, বৃত্তের ব্যাসার্ধের সমীকরণটা ছিল, তো বৃত্তের ব্যাসার্ধ, এখন দেখো ব্যাসার্ধ এখানে বলেছি এ দিয়ে প্রকাশ করতে হবে, ব্যাসার্ধকে যদি আমি এ দিয়ে প্রকাশ করি, a is equal to root over ছিল g square plus f square minus c। এটা ছিল আমার বৃত্তের সমীকরণ। এটা আমার ইন্টারমিডিয়েট বই আছে, বৃত্ত যে চ্যাপ্টারটা আছে বৃত্ত চ্যাপ্টারে যদি যাই ওখানে বৃত্ত সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো এখানে এই যে বৃত্তের সাধারণ সমীকরণ, তারপর ব্যাসার্ধ, ব্যাসার্ধটা ছিল root over g square plus f square minus c। তো দ্বিতীয় অংশে যদি আমরা দ্বিতীয় অংশটা করি এখন, দ্বিতীয় অংশ, তো দ্বিতীয় অংশ বলছে কি যে এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বক্রতা 1/a। এখন দেখো বৃত্তের বক্রতা, বক্রতা সমান আমরা কি জানি, kappa is equal to 1 by rho, kappa is equal to 1 by rho. এখন এখানে দেখো রোর মান কি আসে আমার, root over g square plus f square minus c। এখন দেখো এই যে root over g square plus f square minus c এটা সমান কি এ, তো মানে 1/a। তো দেখো এটাও দেখানো হয়েছে যে এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বক্রতা 1/a দেখানো হলো। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।